আসসালামু আলাইকুম কাছে বন্ধুরা দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনী দেখছেন সকলকে জানেন আন্তরিক শুভেচ্ছা মুবরকবাদ বন্ধুরা আজকে আবারও চলে আসছি প্রতিনিয়ত নেয় সেই নড়াল তুলিয়াপার কবুতরের খামারে আর তুলিয়াপার কবুতরের খামার থেকে ম্যাক্সিমাম কবুতর গত ভিডিওতে সেল হয়ে গেছে এখন যেগুলো আছে সেগুলো পাইকিড়ির দরে একদম পানির দরে বিক্রি করা হবে যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন এক কবুতর দেখবেন রিপিট কোনো ভিডিওতে নেই ইনশাল্লাহ এত পরিমাণ সেল হয়েছে যে সেলের কোনো অন্ত নাই অবশ্যই আপনারা কবুতর কড়াই করতে হলে দ্রুত তুলিয়াপার সাথে স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন তবে দামা দামি কেউ করবেন না দয়া করে উনি একদম পাইকারি দর আচ্ছা কবুতর দিচ্ছে মাগনা দামে কবুতর দিচ্ছে যাদের ভালো লাগবে তারাই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন একদম মাংনা প্রাইজে আমি আবারও বলছি একদম মাগনা প্রাইজে তো তুলিয়াপা কেমন আছেন তো আজকে আবারও তো চলে আসলাম আপনার খামার আপা তো কবুতর কেমনে কি দর্শক কেমন কি ফোন টোন দেয় তো একো আপোনাৰ ঠিকানা মোবাইল নাম্বাৰ এক দিয়ন ভাবি

ভাবি এক জোড়া মুন্ডি আছে প্রথমেই জি গামলা সাইজের মুন্ডিয়ান ডিম বাচ্চা করার বাবি জি ভাই কত চাচ্ছেন মুন্ডিটা একদম কতলি বিক্রি করবেন একদম মাত্র 2400 টাকা হলে এই পেটটা সংগ্রহ করতে পারবেন মাদিটা মাল্টিং এ আছে দেখা যাচ্ছে সরি নটটা একদম ওভার সাইজের মুন্ডিয়ান ফলো মাত্র 2400 ভাবি আরও এক জোড়া মুন্ডি জি ভাই ওভার সাইজের মুন্ডি এই মাদিটার পাকনা পড়ে গেছে দে ভাইবেন না যে এটা কোনো সমস্যা না কবুতরটা ডিমে আসছে আর পাকনাটা একটু মানে মল্টিংয়ের চলতেছে তো এর জন্য এরকম একটু নিচে নেমে গেছে কোনো ধরনের কোনো সমস্যা না একদম সুস্থ সবল তো ভাবি এই মুন্ডি পেটটা কত চাচ্ছেন একদম কত বিক্রি করবেন একদম ফিক্সড মাত্র টাকায় তাহলে এবার আপনারা বলেন উনি কি সকলের মনের আশা পূরণ করতে পারছেন কিনা ডিম বাচ্চা গ্রান্ডি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা মুন্ডি কবুতর ভাবি আরও একজোরা শৌকিং একটা রেড আর একটা ক্রিমবার নাকি মিলিবার নর্মাদি কোনটা কোনটা আর মাদিটা হচ্ছে রেড কত না এইভাবে জোড়াটা পার পিস কত জোড়া পঁয়ত্রিশশো একদম কতলে দিবেন জোড়াটা ভাবি

নর্মাদি কনফার্ম হ্যাঁ ডিম বাচ্চা করা জি জি কত চাচ্ছেন পেটটা এই পেটটা চাচ্ছে 2000 টাকা একদম কত রে বিক্রি করবেন এটা একদম 1800 টাকা ফিক্সড জি একটু কমানো যায় না ভাবি আবার এটা কি দিলেন এটা ভাই আপনার একটা মাদি এক্সট্রা একটা মাদি মাদিটা কত তিন পিস পঁচিশশো দর্শক আমি আর কিচ্ছু বলবো না এই এক পিস মা দিয়ে আছে দুই হাজার টাকা দাম আর ভাবি তিন পিস দিল মাত্র পঁচিশশো টাকা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দিন আমরা যোগাযোগ করবেন সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল ডেলিভারি নিতে পারবেন এক জোড়া ব্ল্যাক আউল আছে কত চাচ্ছেন আউলটা আবার দুইটা জমা ডিমও আছে একদম কত হলে বিক্রি করবেন ফিক্সড একটু কমাই দেন ক্ষেত্রে সতেরোশো টাকা হলে ব্ল্যাক আউলটা সংগ্রহ করতে পারবেন আবার ডিম সহ বাবি একটা রেড মুন্ডি নর আছে

মাত্র আটশো টাকা হলে আমেরিকান নানের এই নটটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন বাবু একবার ব্ল্যাক বিউটি ভাই একদম ডাউন ফেসের হ্যাঁ কত চাচ্ছেন বিউটিটা বিউটিটা চাচ্ছি ভাই আপনার ষোলোশো টাকা একদম ফিক্সড পনেরোশো টাকা একদম বারোশো টাকা মাত্র বারোশো বারোশো টাকা হলে এই বিউটি জোড়া সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায় এই ধরনের কবুতর ইম্পসিবল অসম্ভব এটা শুধুমাত্র এই প্রবাসীর খামার থেকেই দেওয়া সম্ভব আর আপনারা যারা এনার কাছ থেকে কবুতর এ পর্যন্ত কিনছেন তারাই জানেন আসলে কবুতরের গুণগত মান কেমন তো দেখেন কবুতর কাকে বলে মাত্র আঠাশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন দেখেন ভাবি আবার কি আনছেন এটা কুরবানির গরু নাকি কুরবানি থেকে গরু না কিনে এর দুইটা নিয়ে মানুষ জবাই করলেই হয়ে যাবো সাইজ কি মাগার অসম্ভব কোয়ালিটিফুল এবং একদম কালার কোয়ালিটি যদি বলি আমি একদম জেট ব্ল্যাক লাটিমের মতো গোল ওভার সাইজ ডিম বাচ্চা করা কবুতরগুলো শতভাগ গ্যারান্টি কত চাচ্ছেন এই পেডটা ভবি একদম কততে বিক্রি করবেন সমান 2800 সমান 2500 করে দেয়া যায় না ভবি মাত্র 2500 দেখেন একটা আব্দার করছি ভবি আব্দারটা রাখছে এজন্য ভবি কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আপনাদেরকেও আমি রিকোয়েস্ট করব অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন এবং খুব দ্রুত সময়ের ভিতর সংগ্রহ না করলে আপনারা হয়তোবা মিসTick করবেন পাবেন না ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে বাবির সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবেন নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায় বাবি আরও এক জোড়া জেড ব্ল্যাক শৌকিং টানা পায়ের কবুতর একদম শতভাগ কোয়ালিটিফুল না বাবি ডিম বাচ্চা করা না কত চাচ্ছেন পেয়ারটা আঠাশো টাকা কেনার কথা বলে দেন বাবি পঁচিশশো একদম ফিক্সড বাইশশো টাকা সমান এক হাজার টাকা পিস শৌখিন আমি কি এমনি এমনি বলছি যে কুরবানিতে গরু না এর দুইটা কিনে এনে একটা ওজন আছে দেড় কেজি তাহলে তিন কেজি তিন কেজি পোলট্রি মুরগির দাম কত ভাবি এখন টাকা তাহলে এবার আপনি তো পোলট্রি মুরগির দামে দিয়ে দিলেন কবুতর আপনি ফ্যান্সি কবুতরের আর রাখলেন না যাই নিতে পারবেন মাত্র দু হাজার টাকা হলে শুধু ভাবি ওকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা হলে আরও এক জোড়া শৌকিং মাক্সি শৌকিং কবুতর দেখেন সাইজ দেখেন কোয়ালিটি দেখেন এই ধরনের কবুতর যে দামে বিক্রি করে হাটে বাজারেও কখনো এই দামে কখনো কেউ পাবেন না ভাবে ডিম বাচ্চা শতভাগ গ্রান্টি আছে তো প্রত্যেকটা কবুতরের সাথে বারবার কেন বলছি অনেকেই মনে করেন আবার ফোন করে বলে ভাই ডিম বাচ্চা করবে কিনা এই সেই

শৌকিংয়ের মানে মার্কেটটা উনি মনে হয় নষ্ট করছে যাই হোক উনি নষ্ট করে যেহেতু ওনার নিজের খাবার সবারই শক আছে কম বেশি ডিসকাউন্ট অপর অনেক দাম চাইলে কেউ নিতে পারে না অনেকে শক ভুলে মানে সকলের সামর্থ্য অনুযায়ী তুলিভাবে ভাবি একটা ডিসকাউন্ট কবুতর দিচ্ছে জানতে পূরণ করতে পারে ডিসকাউন্ট ডিসকাউন্ট মাত্র 2500 টাকা শতভাগ গ্যারান্টি সহকারে সুস্থ সবল কবুতর নিতে পারবেন মাত্র 2500 একজোড়া ওপাল শোকিং ভাবে মানে সবগুলাই এত বড় সাইজের শৌকিং ইনার এখানে আপনারা আসলে এসে দেখলে বুঝতে পারবেন যে আসলে কত বড় সাইজের কবুতর ভাবি এগুলা তো সব ডিম বাচ্চা করা তো যাই হোক এই পেয়ারটা কত চাচ্ছেন আমাদের দর্শকের জন্য একদম ফিক্সড কত হলে বিক্রি করবেন তারপরে মাত্র সত্যি আমার আর কিছু বলার নাই আমি আর কিছু বলতে চাচ্ছি না দর্শক আপনারা একটু বলবেন যে ওনার কথা যা বলতেছে বাজারের থেকে কম বলতেছে কী বেশি বলতেছে যদি কেউ বিবেকবান ব্যক্তি হন তারা সঠিক কমেন্টসটা করবেন এই দামে মিরপুর হাট নাটোর তেবাড়িয়া হাট বা বাংলাদেশের যত ফেন্সিয়ার বড় বড় হাট আছে কোথাও পাবেন না মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো তবে একজোড়া আনকমন একদম আনকমন এই কবুতরটা যারা মূলত বিডার তারাই চিনতে পারবেন এই কবুতরটা হচ্ছে সাথে এর সাথে ক্রোস আমি মনে হয় ভুল বলি নাই সঠিক কথাটাই বলছি বিশাল সাইজের জায়েন্ট সাথে শোকিং এর ছিল তবে কবুতরটা কিন্তু ফুল ফিল জায়েন টুমার গেট আসছে একদম শতভাগ জায়ান্টুমার হুমার গেট আসছে তো ডিম বাচ্চা করাইছেন আপনি জি জি একদম কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর কত যাচ্ছে এই পেটটা ভাবি এটা যাচ্ছে 2500 একদম কত বিক্রি করবেন ভাবি 2500 একদম ফিক্সড 2000 একটু কমানো যায় আর 1800 টাকা মাত্র 1800 টাকা কি বলে এটা ভাবে করে আল্লাহ মাহবুব ভালো জানে আল্লাহ maaf করো তুমি মাত্র والله 1800 টাকা এই কবুতর আপনারা একটু মিরপুর হাট ঘুরে আসবেন নাটোর তেবাড়িয়া হাট ঘুরে আসবেন কাপ্তান বাজার কবুতরের হাট ঘুরবেন যে এই কবুতর আঠারোশো টাকায় আপনারা হাটে পান কি না কমেন্টসে জানাবেন নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা হলে তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ্লাহি রকমানুর রহিম শুরুতে একজোড়া মুরাসেল একদম ডাউন ফেসের অ্যাকুরেট কালারের শতভাগ কোয়ালিটি ফুল একটু কবুতর ভাবি একটু লাড়া সারা দেন তো একই কালার এর ভাই একই सेम কোয়ালিটি सेम কোয়ালিটি सेम কালার সব ঠিক আছে তো কত চাচ্ছেন ভাবি পেয়ারটা 2500 একদম কত নিয়ে বিক্রি করবেন 2000 টাকা ফিক্সড জি মাত্র 2000 2000 টাকা হলে এই মুরাসিল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব ডেলিভারি দেওয়া সম্ভব মাত্র 2000 টাকা টপ কোয়ালিটির ভিতরে একজন এক্সিবিশন একটা হচ্ছে ব্লুবার আর একটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে হালকা একটু গ্রিজেল ভাব আছে তো যাই যেটা আছে দেখা যাচ্ছে আপনার নর কোনটা মাদি কোনটা পাবি আচ্ছা ডিম বাচ্চা করা তোর কত চাচ্ছেন এই পেয়ারটা একদম কত হলে বিক্রি করবেন ফিক্সড মাত্র বারোশো টাকা বিক্রি করে তো আপনার খাবারের দাম হবো না এই যে যে এতদিন যা খাওয়াইছেন যাক আলহামদুলিল্লাহ সত মানুষ কবুতর পালে টাকা দিয়ে আসলে এখানে কবুতরের মূল্যায়ন হবে না মাত্র বারোশো টাকা হলে এই পেডটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বাবি কী দেখাচ্ছেন আবার এখন ব্ল্যাক মাশাল সাইজ এটা আমি আপনি বলে তো লাভ নাই দর্শক বুঝবে বুঝবে এর সাইজে আর ভালো সাইজের কবুতর কি হয় নাকি একদম ওভার সাইজের ডিম পারছে না মনে হয় নাকি জি জি ভাই যে রেখে দিয়েছে দেখেন এই যে রেখে দিয়েছে দুই ডিম কত যাচ্ছে না এই পেটটা এটা যাচ্ছে আপনার 5000 টাকা বেচা কেনার কথা কোন ভাবে আলোচনায় থাক যে কেউ নিতে চাইলে অবশ্যই কম রাখা হবে ইনশাআল্লাহ ফোন দিবেন যথেষ্ট কমে আপনাদেরকে দেয়া হবে বাবি দাম চাচ্ছে মাত্র পাঁচ টাকা যদি ভালো লাগে

পনেরোশো টাকা দর্শক রুমান ডাল নিউডাল কবুতর সাতা ফেদার চলে নর্মাদি কনফার্ম মাত্র পনেরোশো টাকা হলে এই মাক্সি পেডটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র পনেরোশো আরও একজন মুন্ডিয়ান আছে অলরেডি ডিমে আছে আমার কবুতরটা বেশি লাড়াচাড়া না দেই নদটা হালকা কানেই আছে তাতে কোনো সমস্যা নাই ডিম নিয়ে বসে আছে জমা ডিম মনে হয় না ভাবে মতো চাচ্ছেন এই পেয়ারটা সত্যি এরপর আরো কিছু আছে মাত্র এটা কিভাবে সম্ভব আল্লাহ আমি আসলে ভিডিও করতে আসি মনে হচ্ছে যে কোনো বাজারে নাই আমি আছি মুরগির বাজারে মাত্র দুই হাজার টাকা হলে এই মুন্ডি পিয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন দাবি ভাইয়া কি বললেন ভাই আমি বলছি আরো একজোড়া রোমান গাল ডিম বাচ্চা করানো নাকি আচ্ছা আচ্ছা কালারটা কি বলতে পারেন

একটা আমেরিকান সেন্ট আছে ভবি জি নর না মাদি এটা নর ভাই পুরাই অ্যাকটিভ নর তাও আবার ব্ল্যাক কালার জেড বিলাস বাংলাদেশে দুই এক পিস আছে বলে মনে হয় না তো এই সেন্ট নটটা কত চাচ্ছেন এই সেন্ট নটটা আলোচনা সাপেক্ষে থাকবে যাদের মাদি আছে তারা যোগাযোগ করবেন আলোচনা মানে আপনাদেরকে জবাই করা না ফোন দিবেন তুলি ডিসকাউন্ট ইনশাল্লাহ নিতে পারবেন আর যদি থাকে তাও তুলি দিবেন তুলি ভাবি সংগ্রহ করে রাখতে পারবে নাকি ভাবি অবশ্যই অবশ্যই তো আপনারা ফোন দিলে ইনশাল্লাহ একটা ন্যায্য মূল্যে আপনাদেরকে দেওয়া হবে আর আপনাদের মাদি বিক্রি করলে তুলি ভাবিতে যোগাযোগ করবেন ভাবি একগুলা টাইগার হাউস জি একদম গামলা সাইজের এক হাত না হইলে আমি মনে হয় টাকা ডবল টাকা জরিমানা দিতে বাধ্য পার পিহারের সাথে না পার পিসের সাথে ওজনে প্রায় এক থেকে দেড় কেজি আছে এত বড় সাইজের হাউস ফিজিয়ন আমি আজ পর্যন্ত দেখি নাই বিশাল সাইজের বিশাল দেহের অধিকারী ভাবি কত চাচ্ছেন টাকা বেচা কেনার কথা বলেন একদম কতগুলো বিক্রি করবেন ফিক্সড ফিক্সড তিন হাজার টাকা হলে এই হাউসটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন বাবি এক কিবা মনে হয় একদম বিউটি পার্লার থেকে মহিলাদের সাজায় আনলে যেমন দেখা যায় কবুতারটাকেও ঠিক তেমনিই মনে হচ্ছে ডিম বাচ্চা করছে

আহলোচনা থাকুক অবশ্যই ডিসকাউন্ট আছে আচ্ছা আচ্ছা দশক আহলোচনা এখানেও আছে আপনারা ফোন দিয়েন ইনশাআল্লাহ এটাই ফিক্স না কম রাখবে একদম 2600 না চাও দাম 2600 ফোন দিন একটু কমায় দিয়ে দিবেন রানিং জ্যাকবিন এক জড়া ডেনিশ জি ভাই রানিং একটা জেবளாக் এটা এন্ডুলোজিয়ান ডিম বাচ্চা করায়ছেন জি কত চাচ্ছেন পেয়ারটা একদম সমান জি মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন দেখেন বুঝতে পারবেন জি লাভ গলা একদম টক লাল ঠোঁটে মুখে কোথাও কোনো মিসমার্ক নাই একদম পাথরের চোখের দেখেন চোখগুলো দেখেন মাত্র এক হাজার এক জোড়া বিউটি আছে একটা ব্লুবার একটা ব্ল্যাক চেকার কত চাচ্ছেন পেয়ারটা একদম কত হলে বিক্রি করবেন ফিক্সড মাত্র পনেরোশো টাকা হলে এই বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এক জোড়া একটা ব্ল্যাক শুকিংয়ের নর আছে ভাবি একদম টানা পায়ের জেড ব্লাক ব্লাকের ভিতরে ব্লাক জেড ব্লাক কত চাচ্ছেন নটটা একদম কত হলে বিক্রি করবেন ফিক্সড কম্প্রমাইসে আরও মাত্র চোদ্দোশো টাকা হলে এই রানিং ব্লাক নটটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন বাবু এখানে দুইটা রুমান আছে দুইটা দুই কালারের হ্যাঁ একটা আছে একটা আছে ইন্ডিগো আর একটা হচ্ছে ছায় কালারের ডিমও আছে অলরেডি দুইটা ডিম দুইটা জমা ডিম আছে এই যে তো ভাবি এই পেয়ারটা কত চাচ্ছেন কত চাচ্ছেন বাবি একদম কত বিক্রি করবেন ফিক্সড তিন হাজার দেখেন কবুতর দেখেন মাত্র তিন হাজার টাকায় রুমানগাল। গাল অবিশ্বাস্য সত্য তুলি ভাবির কাছে আসলে কম দামে বেশ কিছু কবুতর সংগ্রহ করতে পারবেন যাদের সামর্থ্য নাই তারা ইনশাল্লাহ তুলিভাবির সাথে যোগাযোগ করবেন আপনাদের কাউকে নিরাশ করবে না ইনশাল্লাহ মাত্র তিন হাজার টাকা হলে এই প্যাটটা সংগ্রহ করতে পারবেন তাও দুইটা জমা ডিম সহ একজোড়া জেট ব্ল্যাক ডাউন শেপের ভিতরে বিউটি ভাবি কত চাচ্ছেন প্যাটটা একদম কত বিক্রি করবেন ফিক্সড কত মাত্র আর একটু কমানো যায় ভাবি দুই হাজার টাকা হলে এই ব্ল্যাক বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ভাবি আরও এক পেয়ার বিউটি একটা অ্যান্দোলোজেন আর একটা হচ্ছে অ্যান্দুলোজেনের ভিতর বার কত যাচ্ছেন এই পেয়ারটা একদম কত দি বিক্রি করবেন কত ফিক্সড ফিক্সড দুই হাজার টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন যদি আপনাদের দেখতে সমস্যা হয় ভিডিও কলে আবারও দেখে নিতে পারবেন ডাউন ফেস আবার কি ডিম আছে নাকি এই যে ডিম তো ডিম সহ এই ডাউন ফেসটা কত চাচ্ছেন ভাবি আলোচনা সাপেক্ষে দর্শক আপনারা ফোন দিবেন নিতে পারবেন ডিম শো এই ডাউন ফেসটা একদম মাগনা দামে একবার ব্ল্যাক শোকিং বাবী কত চাচ্ছেন পেঁয়াজটা 5000 টাকা। কেনার কথা বলেন ভাবী। 4000 টাকা। একদম কতলি বিক্রি করবেন? ফিক্সড। হ্যাঁ এটা ডাবল। মাত্র 4000 টাকা হলে এই পিয়টটা সংগ্রহ করতে পারবেন আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র 4000। ভাবী? জি ভাই। একদম ব্ল্যাক কত যাচ্ছেন পেটটা এক দাম একদম কতলি বিক্রি করবেন?

দর্শক ভালো লাগলে অবশ্যই পনেরোশো টাকার বিনিময় এই রেসিপি বিভাগটা সংগ্রহ করবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন দেখেন একদম ডাউন ফেসের হানড্রেড পারসেন্ট সুস্থ সবল নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা এক একজন জেট ব্ল্যাক রোমান গাল একদম মুন্ডি সাইজের বাবী কত চাচ্ছেন কি একটা একদম কতই বিক্রি করবেন ডিম বাচ্চা করা শতভাগ গ্রান্টি আর তুলি ভাবির প্রত্যেকটা কবুতর গ্রান্টি সহকারে ইনশালা উনি বিক্রি করে থাকে কারণ উনি একজন খামারি আপনারা সকলেই জানেন যে ওনার খামারে শত শত কবুতর উৎপাদন হচ্ছে আল্লাহর রহমতে তো আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে এই কবুতরগুলো সংগ্রহ করবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন একদম কত বললেন যেন ভাবি একদম একটু কমানো যায় ভাবি মাত্র তিন হাজার টাকা হলে এই ব্ল্যাক পেয়ারটা সংগ্রহ করতে পারবেন রোমান গার্ল রানিং পেয়ার ভাবে একজোড়া হোয়াইটের ভিতরে মুন্ডে আছে এটা কি রানিং না নিউ রানিং কবুতর হ্যাঁ দেখেন কবুতর তো আমরা মার্কেটে বহুত কবুতর পাই বহুত কবুতর কিনে গেছি একদম সু কোয়ালিটির ভিতরে একজোড়া হোয়াইট মুন্ডি নয় দশ পর কমপ্লিট না ভাবি কত চাচ্ছেন পেয়ারটা একদম দাম কত হলে বিক্রি করবেন মাত্র সাত হাজার টাকা হলে এই হোয়াইট মুন্ডিটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন কোয়ালিটি ফুল কবুতর এই কবুতর অন্য কোনো জায়গার থেকে সংগ্রহ করতে গেলে আট থেকে দশ হাজার পনেরো হাজার পর্যন্ত লাগবে শুধু তুলিভাবির কাছ থেকে সংগ্রহ করলে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায় তবে একদম এনডিগো রোমান গাল রানিং কবুতর বাবী কত ছাড়ছেন পেঁয়ারটা একদম বিক্রি করবেন আলোচনা সাপেক্ষে যদি ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন একদম কোয়ালিটিফুল একদম কবুতর শতভাগ কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই ফ্রেশ বাবির চা দাম দশ হাজার ফোন দিবেন আমি আশা করি যথেষ্ট কমে ইনশাল্লাহ আপনাদের কবুতরটা দিয়ে থাকবে বাবি একটু এক্সিবিশন আছে দুইটা দুই কালারের একটা মাক্সি একটা ইন্ডিগো কত যাচ্ছে না এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা এক্সিবিশন রেসারের দামে এক্সিবিশন দেখেন মাত্র এক হাজার টাকা এক্সিবিশন তাও আবার একশো একশো মিস করবেন না দর্শক আপনারা মাত্র এক হাজার চরেরা আউল আবার সাথে বেবিও আছে ভাবি কত যাচ্ছেন আউলটা অ্যান্ডোলজিয়ান কালার ভিতর তাও আবার কত যাচ্ছেন পিয়ারটা ভাবি বাচ্চা সহ একটু কমানোর সুযোগ আছে নাকি ভাবি মাত্র দুই হাজার টাকা হলে এই চরেরা আউলটা বেবি সহ সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের ডেলিভারি নিতে পারবেন একদম অ্যাকুরেট অ্যান্ডোলজিয়ান বাবী আরও এক জোড়া বিউটি আছে দেখতেছি একদম বিশাল সাইজের দুইটা অ্যান্ডোলজিয়ান হ্যাঁ কত যাচ্ছেন পেয়ারটা একদম কত বিক্রি করবেন ফিক্সড মাত্র দুই হাজার টাকা হলে এই বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এখানে চার পিস কবুতর আছে আর এই রেটটা কি নন্না মাদি ভাবি আর এই মুক্তিটা আচ্ছা আচ্ছা আমি বলে দিচ্ছি এই আউলের এই রেটটা হচ্ছে নর মুখিটা মাদি আর এই মাক্সি জোড়াটা এক জোড়া

কত চাচ্ছেন এই পেয়ারটা একদম কত বিক্রি করবেন মাত্র দুই হাজার টাকা হলে এই হাউস পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন নিঃসন্দেহে নির্ভয়ে টাকা পাঠাবেন কবুতর ডেলিভারি নেবেন বাবা একটা মডানা নর নামা এটা স্টেনশিল মডানা নর রানিং নর কত যাচ্ছেন নটটা একদম কত বিক্রি করবেন মাত্র এক হাজার টাকা হলে এই স্টেনশিল মডার্নার নটটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন তিন পিস রেসার আছে বাবি এক পিস বেবি আর দুই পিস রানিং তো এই পেয়ারটা আর বাচ্চাটা সহকারে তিন পিস একসাথে দাম বলে দেন আপনার জোড়া চার হাজার টাকা বেবি হাসে এক হাজার টাকা টোটাল পাঁচ হাজার টাকার একসঙ্গে নিলে চার হাজার টাকা মাত্র চার হাজার টাকা একদম কোয়ালিটিফুল রেসার শত ভাগ কোয়ালিটি আছে আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি কবতটা একটু দেখেন দেখেন আর শেপটা দেখেন চোখটা দেখেন তলে বুঝতে পারবেন যদি কেন রেসারের দাম চার হাজার টাকা চাইলেন তাহলে আপনারা অনুমান করতে পারবেন কারণ আপনারা না দেখলে বুঝতে পারবেন না একদম কততে বিক্রি করবেন ভাবি 4000 কত মানু ভাই 20 4000 টাকা নাও একদম পিস রেসা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ভাবি একগুলা شوকিং আছে একটা রেড এন্ড ভিগোর ভিতরে আরেকটা হোয়াইট কি নোন নামা দি ভাবি ডিম বাচ্চা করছে কত চান পিয়ারটা 2500 একদম কততে বিক্রি করবেন 2000 ফিক্সড আর কত মানু ভাই ভাবি 1800 টাকা দিয়ে দেন ভাবি মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা ভাবি আরও এক জোড়া শৌকিং দুইটাই অ্যান্ডিগো ডিম বাচ্চা করা ভাবি সাইজ কি মাগার মাস আল্লাহ সাইজ কত চাচ্ছেন পেয়ারটা একদম কত বিক্রি করবেন ফিক্সড সুমান একটু কমানো যায় একটু কমাই দেন যাক ভাবি কথা রাখছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাত্র বাইশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে থার্টি ফাইভ আছে একেবারে সুন্দর কোয়ালিটি ফুল কবুতর কত চাচ্ছেন ভাবি একদম কত দল বিক্রি করবেন ফিক্সড তিন হাজার একটু কমানো যায় ভাবি পঁচিশশো করে দেন ভাবি আঠাইশো টাকা হলে এই থার্টি ফাইভটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আরও জোড়া কবুতর একটা স্টেনশিল নর আর একটা রেড লাহরির মাদি ভাবি ডিম বাচ্চা করা কত চাচ্ছেন একদম কত বিক্রি করবেন ফিক্সড চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন তাও আবার চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পসিবল